এই যে এগুলো ৩৫০০ টাকা।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের? বা
অগ্রিম হলো ঢাকার ভিতরে ভ্যান ভাড়া অ্যাডভান্স, ঢাকার বাইরে পিক আপ ভাড়া অ্যাডভান্স, কুরিয়ার সার্ভিসে নিলে পুরো টাকাই অ্যাডভান্স। সেমি বক্স খাট, পিছনে সম্পূর্ণ কাঠ, সলিড কাঠ।
খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? সলিড কাঠ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো 10 বছর গ্যারান্টি আছে ভাই।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
4 পাল্লা সুকেস।
ওয়াল ক্যাবিনেট চারটে পাল্লা হবে।
হ্যাঁ, এই ডর দুইটা, দুই সাইডে পাল্লা, ডর তলাগুলো কাট দেওয়া। ঈদ উপলক্ষে আর কি নতুন ডিজাইন, পার সাইড মাথা সাইড সেম ডিজাইন কাজ করা। দাম হলো ৭০০০ টাকা। ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের, দাম হলো ৭০০০ টাকা।
আপুদের কেরাস,
এটা আকাশি কাঠের অর্ডার।
চারটে ডয়ার একটা পাল্লা,
হ্যাঁ, এই একটা অর্ডার ৪০০০ টাকা। এটা 6 ফিট 7 ফিট, এটার দাম হলো ৪৫০০ টাকা। সিম্পলের মধ্যে সোজার মধ্যে তারা গোলাপ দেওয়া ৪৫০০ টাকা। সম্পূর্ণ 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা, আকাশি কাঠের, 20 বছর।
গ্যারান্টি
সিঙ্গেল অর্ডার মাত্র ৪৫০০। 3 পাল্লার মধ্যে যশোরের কালীকড়িয়ার মেহগনি কাঠের, দাম হলো ৬০০০ টাকা। চাল সিস্টেমের ড্রেসিং টেবিল আছে আকাশি কাঠের, 3 চাল মডেলের,
তিন চাল মডেল, অনেকে বলে বাবুই পাখির বাসা। চার পাল্লা শোকেস, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা, আপুদের কেরাস,
4 পাল্লা সুকেছে। হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন। হ্যাঁ, এটা হলো ৭০০০ টাকা। এটা হলো 6 সের dining table.
Glass dining table.
এই যে গ্লাসের চেয়ারগুলো হেভি আছে, 6 ফিট 7 ফিটের বড় খাট ১২,০০০ টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে আলম ভাই। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, রমজান মাসে রোজা অবস্থাতে ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই রমজান তো চলতেছে, ঈদ আসতেছে ভাই,
হ্যাঁ, ঈদের জন্য বিশেষ ছাড় দেবো আজকে,
ঈদের লেগে বিশাল ডিসকাউন্ট থাকবে তো?
বিশাল একটা ডিসকাউন্ট থাকবো। ৩৫০০ টাকায় খাট, ৪০০০ টাকা ওয়ার্ড্রোব, ৪৫০০ টাকা ড্রেসিং টেবিল।
কি বলেন ভাই, ধামাকা অফার দিচ্ছেন
একদম কম দামের মধ্যে, সবচেয়ে কম দাম একমাত্র আমরাই দিচ্ছি ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে। আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের? বা
অগ্রিম হলো ঢাকার ভিতরে ভ্যান ভাড়া অ্যাডভান্স, ঢাকার বাইরে পিক আপ ভাড়া অ্যাডভান্স, কুরিয়ার সার্ভিসে নিলে পুরো টাকাই অ্যাডভান্স।
সম্পূর্ণ মাল কিন্তু আপনার বাড়িতে পৌঁছে দেবে, তারপরে মাল হাতে বুঝেবে গাড়ি দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ১ লাখ ২ লাখ ৩ লাখ টাকার মাল নেন না, অসুবিধা নেই, সামান্য কিছু অ্যাডভান্স দিলে দোকানে ক্যাশ মেমোর সাথে সাথে দিয়ে দেবো, বাকি টাকা বাড়ি থেকে দিবেন।
মাল হাতে বুঝেবে তারপর দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
প্রথমে আমাদের এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ওই যে দোকানে ব্যানার দেওয়া আছে, আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
বিক্রমপুর আতিক ফার্নিচার। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে থেকে কিনতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আসেন, এখানে কটা আকাশি কাঠের খাট আছে।
অসাধারণ ডিজাইনের খাট একটা, কিং সাইজ,
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিটের কিং সাইজের, ২.৫ ইঞ্চি মোড়া সলিড কাঠের, এটা মোড়া ২.৫ ইঞ্চি, ২.৫ ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ সলিড, ডাবল ডাসা, দুইটা ডাসা দেওয়া আছে আকাশি কাঠের, সেমি বক্স খাট, পিছনে সম্পূর্ণ কাঠ, সলিড কাঠ।
2.5 ইঞ্চি ফিটনেস, আবার ডাবল ডাসা। আর খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? সলিড কাঠ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে পিছনে এই যে আরেকটা আছে, এগুলো সবগুলো এক একটা এক এক ডিজাইনের।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, ডিজাইন আলাদা হবে।
হ্যাঁ, এগুলো 10-12টা মডেল হয় আর কি, ডিজাইন এক একটা এক এক ডিজাইনের।
প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
দাম সেমি ১৭,০০০ টাকা।
মাত্র 17,000 টাকা,
এখান থেকে যেটাই নেবেন সেমি বক্সের ১৭,০০০ টাকা,
মাত্র 17,000 টাকা। গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই।
গাড়ি ভাড়া কাস্টমার ভাই।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
হ্যাঁ, আপনি মনে করেন আমাদের নিজেদের কারখানায় ২.৫ ইঞ্চি মোড়া কাঠ দিয়ে বানায় যদি ১৭,০০০ টাকা ইচ্ছা গাড়ি ভাড়া দিই তাহলে কিছু থাকবো?
না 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 না, বাংলাদেশের 64 জেলায় আপনারা নিতে পারবেন।
এই জন্য গাড়ি ভাড়াটা কাস্টমারের।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, মাল ভালো দিব আমি, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এগুলো 10 বছর গ্যারান্টি আছে ভাই, 15-20 বছরের কিছু না, কাঠের জিনিস 15-20 বছরের কিছু হয় না, মেমোতে লেখা থাকবে।
10 বছর গ্যারান্টি, মেমোতে থাকবে। এদিকে একটা রাজকীয় মডেল খাট ভাই,
এটা হলো ৫ ফিট ৭ ফিট, এই ডিজাইন চাইলে ৬ ফিট ৭ ফিটও নিতে পারবেন।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ,
এটা ২.৫ ইঞ্চি মোড়া সলিড কাঠের শিলকড়ি কাঠের মধ্যে, এটা হ্যাঁ, পিছনেও কিন্তু কাঠ, সামনে পিছনে সব দিক দিয়েই কাঠ।
এটা হবে করি কাঠ, খাটের পিছনেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা হলো মিডিয়ামটা হলো আপনার 12,000 টাকা। আর বড়টা যদি কেউ নিতে চান এর মধ্যে 6 ফিট 7 ফিট দেওয়া যাবে বানিয়ে 14,000 টাকা, 14,000 টাকা।
জি, ওটা পরে 14,000 টাকা। এই মিডিয়াম সাইজেরটা মাত্র 12,000 টাকা।
এটা 12,000 টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এটা হলো ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের।
আপুদের কেরাস
হ্যাঁ, উপরে লাইট লাগানো আছে, গ্লাস দেওয়া আছে, টিকটক লাগে।
টিকটক লাইট।
এটার দাম হলো 10,500,
কি বলেন ভাই, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র 10,500 টাকা।
10,500 টাকা, 20 বছর গ্যারান্টি আছে।
মেমোতে থাকবে।
মেমোতে লেখা আছে কি 20 বছর।
ধামাকা অফার চলছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচারে।
এই একটা আছে আপনার 4 পাল্লা শোকেস।
ওয়াল ক্যাবিনেট চারটে পাল্লা হবে,
হ্যাঁ, এই ডোর দুইটা, দুই সাইডে পাল্লা, ডোর তলাগুলো কাঠ দেওয়া, এটা সব আকাশি কাঠ, এটাও 20 বছর গ্যারান্টি আছে।
20 বছর গ্যারান্টি,
হ্যাঁ, এটার দাম হলো আপনার 24,000 টাকা, 24,000 টাকা এটা গাড়ি ভাড়া কাস্টমার।
মাত্র 24,000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, এই একটা আছে ভাই, এই কফি কালারের,
ভাই রে ভাই, এটা কি কালার করলেন রে ভাই?
আপনি চাইলে কালারও চেঞ্জ করতে পারেন।
ও যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, 5 ফিট 7 ফিটের এটা মিডিয়াম খাট, মিডিয়াম সাইজের।
এটা হবে মিডিয়াম সাইজের, যাদের ঘরে স্পেস কম তারা এটা নিতে পারবে।
হ্যাঁ, এটার দাম হলো 7,000 টাকা।
মাত্র 7,000।
হ্যাঁ, এটা 5 ফিট 7 ফিট মিডিয়াম, চৌকির দামে খাট।
চকির দামে খাট দিচ্ছেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কাঠ কিন্তু, এটা পিছনে সব কাঠ।
এটা একটা ওয়ার্ডরোব ভাইয়া, পিছনেও কাঠ দিয়ে দিচ্ছেন। দেখেন যাচাই বাছাই করে কিন্তু কিনবেন।
আর এটা হলো আপনার আকাশি কাঠের, ডরগুলো বড়, ডরের ভিতরে কাঠ দেওয়া আছে।
ওয়ার্ডরোব ভাই, ডয়ের ভিতরেও কাঠ দিচ্ছেন, চারোটা ডয়ারেই কাঠ থাকবে,
হ্যাঁ, এটা হলো 5.75 ফিট, বড় সাইজের, কিং সাইজের।
কিং সাইজের,
এটার দাম হলো 17,000 টাকা, 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
এখানে হ্যাঁ, এই একটা আছে 6 ফিট 7 ফিটের খাট, সেমি বক্স।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। ভাই এ তো লেগ সেট স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
হ্যাঁ, এটা কিন্তু পায়ের সাইড, পিছন সাইডে আপনার বার্নিশ ছাড়া আছে, কাঠ যাচাই করতে পারবেন।
এই দেখেন র অবস্থা রাখছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন।
হ্যাঁ, এটা হলো 17,000 টাকা সেমি বক্স।
মাত্র 17,000 টাকা।
এগুলোর মধ্যে 7-8টা ডিজাইন হয়, আপনি চাইলে দেওয়া যাবে, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন।
যে কোনো ডিজাইন স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ, এটাও কিন্তু আকাশি কাঠের অর্ডার, এটা আকাশি কাঠের অর্ডার।
একটা ওয়ার্ডরোব ভাই, চারটা ডয়ার একটা পাল্লা, ডিজাইন আলাদা হবে,
হ্যাঁ, এই একটা অর্ডার, ডিজাইন আলাদা। এগুলোর দাম কিন্তু সেমই 17,000 টাকা, 17,000 টাকা দাম।
মাত্র 17,000 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার যেটা চাই ওটাই নিতে পারবো। এখানে দেখেন এই একটা আছে, এটা সোজা মডেলের খাট।
এটা আবার সোজা মডেলের খাট, leg side head side same design থাকবে এবং ডাবল টাসা দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, সেম ডিজাইন করা আছে, দুইটা হ্যাঁ, দুইটা রাসা দেওয়া আছে। এটার দাম হলো 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি,
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এই একটা ভাই আসল মডেল,
গাড়ি ভাড়া হলো কাস্টমার। এই একটা আসল মডেল, দোনো ফাঙ্কা একরকম ডিজাইন করা।
leg side head side same design থাকবে।
হ্যাঁ, সেম কাজ করা।
এটা তো কিং সাইজের, এটাও 17।
এটার দামও 17,000,
এদিকে আরেকটা কালেকশন ভাই, একদম জালি কাটা নকশা হবে, দুর্দান্ত একটা নকশা কিন্তু।
এটাও 17,000। জালি কাটার নকশা একদম। পিছনেরটা হলো 16,500।
এটা 16,500 টাকা।
হ্যাঁ, পিছনেরটা 16,500।
পাইকারি দামে খুচরো নিতে পারবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। এদিকে একটা সোজা মডেলের খাট ভাই,
এটা হলো আপনার ঈদ উপলক্ষে আর কি নতুন ডিজাইন, পায়ের সাইড মাথা সাইড সেম ডিজাইন কাজ করা।
সেম টু সেম ডিজাইন থাকবে, মাত্র 7,000, কিং সাইজের খাট।
হ্যাঁ, এটার দাম হলো 7,000 টাকা, 7,000 টাকা, 6 ফিট 7 ফিট। হ্যাঁ, এই যে এখানে একটা আছে, এটা কিন্তু একটা আরেক ডিজাইন, এটা হ্যাঁ আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন আর কি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা হবে আরেকটা ডিজাইন,
এটাও 7,000 টাকা, এটাও 7,000।
এটাও 7। এদিকে একটা বিস্কিট মডেল ভাই,
হ্যাঁ, এটাও কিন্তু সেম ডিজাইন, পার্টি ডিজাইন বলে কেউ, বিস্কিট ডিজাইন বলে, পুরো ডিজাইনটাই কাজ করা আছে। 7,000 টাকা, 7,000 টাকা।
পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটা নিতে পারবেন 7,500 টাকা। এটা হলো আকাশি কাঠের 4 পাল্লা, এটার মধ্যে 7-8টা ডিজাইন হয়, দাম কিন্তু সেমই, এটা 24,000 টাকা দাম।
এই একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চাল মডেল, নিচে দুটোটা দুটা পাল্লা, মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, দুইটা ডর দুইটা পাল্লা, 24,000 টাকা। এইটার মধ্যে কিন্তু 7-8টা ডিজাইন হয়, এক
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারেন। আর এটা কিন্তু 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ, পার সাইড মাথা সাইড এক ডিজাইন করা।
এটি একটা খাটে কালেকশন ভাই, যাদের ঘরে স্পেস কম আছে, সেম টু সেম ডিজাইন থাকবে, মাত্র 6,000।
এটা হলো 6,000 টাকা মিডিয়াম। হ্যাঁ, মিডিয়ামটা।
এদিকে একটা কালেকশন ভাই, এটা 6000।
এটাও মিডিয়াম সাইজ, এটাও 6000 টাকা।
এদিকে একটা কালেকশন দেখেন, ধামাকা অফার চলছে কিন্তু মাত্র 6000 টাকায় খাট।
হ্যাঁ, তারপর এটাও 6000 টাকা। এটাও কিন্তু আপনার 6500।
লাভ মডেলের খাট পেয়ে যাচ্ছেন 6500 টাকা।
হ্যাঁ, এই যে এখানে একটা আছে 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা।
আপুদের প্রাইস ড্রেসিং টেবিল মাত্র 10,500 টাকা।
দেখেন এখানে আছে মিডিয়াম সাইজের দেখেন, হ্যাঁ সোজা মডেল 5 ফিট 7 ফিটের, দাম হলো 6000 টাকা।
সোজা মডেলের খাট 6000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও সেম দাম।
এটাও কিন্তু সেম দামই, হ্যাঁ 6000 টাকা।
দেখেন ঈদ উপলক্ষে কিন্তু একদম কম দামে খাট দিয়ে দিচ্ছে।
গাড়ি ভাড়াটা কাস্টমারের, একটা মাল নিলে যেটা ভাড়া পড়ে 5টা 6টা মাল নিলে ওই টাকাই ভাড়া পড়ে, সেক্ষেত্রে কাস্টমারেরই লাভ।
জি জি জি, একটা ড্রেসিং টেবিল ভাই,
এটা দেখতে পারেন, এটা হলো ড্রেসিং টেবিলটার ভিতরে কিন্তু আপনার কসমেটিকের জায়গা আছে অনেক।
একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, একের ভিতরে দুই। হ্যাঁ, ড্রেসিং টেবিলটা আকাশি কাঠের, এটা 20 বছর গ্যারান্টি আছে।
এটা হবে আকাশমণি কাঠের, 20 বছর গ্যারান্টি, মাত্র 14।
হ্যাঁ, দাম হলো 14,000 টাকা।
এবং গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই একটা আছে দেখেন মেহগনি কাঠ আর শিলকড়ি কাঠের আলমারি। সামনে গিয়ে হলো মেহগনি কাঠ, ভিতরে হলো শিলকড়ি কাঠ, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে।
ও ভিতরে শিলকড়ি কাঠ। আর দেখেন ভাইরা কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, ডয়ার আছে না, যেখানে যা আছে তাই বলে। রমজান মাস মিশা কথা বলে তো লাভ নেই ভাই।
জি জি, যেটা ব্যবহার করছে ওটাই বলে দিচ্ছে।
এটার দাম হলো 20,500, এটার দাম হলো 20,500 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মেমোতে কিন্তু 20,500 টাকা।
চাইলে এটার মধ্যে আরেকটা ডিজাইনও আছে, হ্যাঁ স্ক্রিন নাম্বারে ফোন দিলে ডিজাইন দেখাতে পারবো।
আরো ডিজাইন আছে, ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন।
আর যে একটা আছে দেন 5 ফিট 7 ফিটের খাট, মিডিয়াম সাইজের, এটা 5 feet 7 feet, most design, একরকম ডিজাইন করা আছে।
মিডিয়াম সাইজের হবে এটা, most model, লেগ সাইড এর সেম ডিজাইন পেয়ে যাচ্ছে 6500 টাকা।
হ্যাঁ, এটার দাম হলো 6500 টাকা। হ্যাঁ, এটা হলো সেমি বক্স 5 ফিট 7 ফিট, এটা হলো 8000 টাকা দাম।
এই একটা ভাই রাজুকে মডেল লেখা, এটাও মিডিয়াম সাইজের 8000 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, কোনো জায়গায় বোট নাই।
একদম কাঠ, সলিড কাঠ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু কাঠ।
যেখান থেকে কিনবেন কিন্তু আমরা যাচাই বাছাই করে কিনতে পারবেন। পিছনেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, কানিজ ডিজাইন,
এটা হলো 4 পাল্লার একটা সুকেস, আকাশি কাঠের, 20 বছর গ্যারান্টি আছে। এটার দাম হলো 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। এটা ভরপুর ডিজাইন করা, পাল্লাগুলো বড়।
কিং সাইজের ওয়াল ক্যাবিনেট কিনতে পারবেন মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, এই একটা আছে নতুন মডেলের খাট দেখেন।
একদম নতুন কালেকশন, ঈদ উপলক্ষে কিন্তু পাওয়া যাচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে।
হ্যাঁ, একদম নতুন কাঠ, পুরো 2 ইঞ্চি মোটা কাঠের মধ্যেই করা। আপনি চাইলে এটা বানিয়েও দিতে পারেন, যদি না থাকে বানিয়েও দেন সেম ডিজাইনটা।
ও এই ডিজাইন চাইলে আরো দিতে পারবেন, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, এটার দাম হলো 15,000 টাকা, একবার সলিড কাঠের মধ্যে এটা।
একদম সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে
আপনি যদি কেউ স্ক্রিনশট দিয়ে ছবি ভাড়া তাহলে 1000 টাকা ডিসকাউন্ট দেবো, 14,000 টাকা রাখা যাবে।
আরো ডিসকাউন্ট, মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখেন, 3 পাড়া অর্থাৎ 2 সাইড দেওয়ার আছে, এই সাইডে পাল্লা আছে, এখানে 3টা পাল্লা আছে।
3 পার্টের ওয়াল ক্যাবিনেট, যাদের ঘরে স্পেস কম তারা এটা নিতে পারবেন।
সামনে হলো মেহাগনি কাঠ, ভিতরে কালিকড়ি কাঠ।
এটা প্রাইসটা কত ভাই?
এটা 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, পাইকারি দাম।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু, কিং সাইজের হবে।
এই হলো 6 ফিট 7 ফিটের খাট, একদম বড়টা লাভ ডিজাইনের খাট, 6 ফিট 7 ফিট, মাঝখানে 2টা রাসা দেওয়া আছে।
তার মানে এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
হ্যাঁ, এটার দাম হলো 6000 টাকা।
মাত্র 6,000, এটা 6,000,
হ্যাঁ, এটাও 6000 টাকা। হ্যাঁ, আর এটা একটু মোটা কাঠও মোটা, পায়ও হেভি, এটা 7,500 টাকা।
এটা পড়বে 7,500 টাকা।
হ্যাঁ,
দেখেন মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
এগুলো আপনি ম্যাক্সিমাম 10 বছর আপ ইউজ করতে পারেন ভাই।
10 বছর গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
হ্যাঁ, 10 বছর কেন থাকবে। হ্যাঁ, এই দেখেন এটা হলো ওয়ার্ড্রোব, 5টা ডয়ার, ডয়ারের ভিতরে আবার কাঠ দেওয়া আছে।
ভাই রে ভাই, 5টা ডয়ার, ডয়ারের ভিতরেও খাট
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা ডয়ার, 5টা ডয়ার দেওয়া আছে, বড় সাইজের এটা।
5টা, আর একটা থাকবে পাল্লা।
হ্যাঁ, ডিজাইন আলাদা, ডিজাইন কয়েকটাই হয়, দাম কিন্তু সেমই। দাম হলো 8500 টাকা।
ও ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে
হ্যাঁ, দাম একই, 8500, 8500 টাকা।
8,500 টাকায়। এদিকে একটা খাটে গেল শুনবে,
এটা দুই জন খাট, 3500 টাকা বলছিলাম না, এই যে এগুলো ৩৫০০ টাকা।
জি জি, মাত্র ৩৫০০।
হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা একই দামের ৩৫০০।
দেখেন ঈদ উপলক্ষে কিন্তু খাট পাওয়া যাচ্ছে মাত্র ৩৫০০ টাকা।
এইটা হলো ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা।
এটা পড়বে ৪৫০০। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 6 ফিট 7 ফিটটা, এটা সবচেয়ে বড় সাইজ।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে কিং সাইজের, লেগ সাইড হবে স্যাম্পল ডিজাইনের ভিতরে, হেড সাইড ভরপুর কারুকাজ পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এটা একবার কারুকাজ করা আছে, দোনোটা একই সাইজেরই 6 ফিট 7 ফিটের খাট।
বড় সাইজ সবচেয়ে।
হ্যাঁ, বড় সাইজের, দাম কিন্তু সেমই ১২,০০০ টাকা।
কত ভাই? যেটা নেবে মাত্র ১২,০০০ টাকা।
হ্যাঁ, ১২,০০০ টাকা।
গাড়ি ভাড়া আপনি নিজ দায়িত্ব বহন করতে হবে।
আবার এটা কিন্তু বড় খাট, আগে দেখলাম দুজনের খাট, এটা হলো চারজনের খাট, এটা বড় সাইজ।
এটা হবে কিং সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট, এটার দাম হলো ৪৫০০ টাকা, মাঝখানে দুইটা ডাসা।
কি বলেন ভাই, কিং সাইজের খাট ৪৫০০ টাকা।
হ্যাঁ, বড় সাইজের, এই যে এই একটা আছে, এই একটা আছে ৪৫০০।
দেখেন ঈদ উপলক্ষে কিন্তু পানির দামে খাট পাওয়া যাচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
এটা হলো ৫৫০০। এই যে এটা হলো ৫৫০০।
এটা পড়বে ৫৫০০ টাকা।
হ্যাঁ, এই যে এটা আবার উষা, এটা হলো উষা লাভ ডিজাইনের, এটা হলো ৫৫০০ টাকা।
এই যে একটা কালেকশন ভাই,
ডিজাইন আছে সিম্পলের মধ্যে, সোজার মধ্যে তারা গোলাপ দেওয়া।
এটা সোজা মডেলের খাট ভাই, তারা গোলাপ।
হ্যাঁ, আপনি চাইলে অর্ডার দিলেও কিন্তু বানিয়ে দেবো, 2 দিন সময় দিলেই হবে।
এগুলো প্রাইস কত ভাই?
এটার দাম পড়বে আপনার ৬৫০০।
মাত্র ৬৫০০, ৫৫০০।
এটা হলো ৫৫০০, এটাও ৫৫০০, এটাও ৫৫০০।
এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র ৫৫০০,
হ্যাঁ, এই তিনোটা একই দাম ৫.৫, আর এটা হলো ৬.৫।
৬.৫। যার যেটা পছন্দ ওটাই নিতে পারবেন,
আর এই যে দেখেন, এটা পায়ের সাইড মাথা সাইড সেম কারুকাজ করা আছে, এটা হলো ৮,০০০ টাকা, 6 ফিট 7 ফিটের।
সেম টু সেম ডিজাইন থাকবে, মাত্র ৮,০০০ টাকা।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা।
একটা
পিছনের ডিজাইন আরেকটা আছে দেখেন, সম্পূর্ণ কাঠ, কোনো জায়গায় কিন্তু বোট নাই, সব কাঠ, কোনো জায়গায় বোট নাই।
পিছনে কিন্তু আরো ডিজাইন আছে এবং পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। ডিজাইন আলাদা হবে, প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
দুইটাতে যেটা নেবেন ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা দুইটাতে যেটা নেবেন।
মাত্র ১২,০০০ টাকায় কিং সাইজের খাট, না
হ্যাঁ, এই যে এটা হলো ছোটো ওয়ার্ডরোব, ৪,০০০ টাকা ওয়ার্ডরোব। এই যে এটা, হ্যাঁ, এটা ডোর তলা হলো কাঠ দেওয়া।
একদম ছোট সাইজের, ব্যাচেলার বাইরে নিতে পারবে। এটা শুধু 4টে ডয়ার হবে, ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
হ্যাঁ, এটা ডোর তলা কাঠ দেওয়া, 4টা ডোয়ার আছে। হ্যাঁ, ডোয়ারের ভিতরে কাঠ দেওয়া। এটার দাম হলো ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা এটা, মাত্র ৪,০০০ টাকা।
কি বলেন ভাই, মাত্র ৪,০০০ টাকা।
আরো ফার্নিচার আছে, আসেন দেখাই।
পানির দামে কিন্তু অর্ডার দিচ্ছে মাত্র ৪,০০০ টাকা। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম, সোজা মডেল বা মিডিয়াম সাইজ হবে,
হ্যাঁ, এই যে এটা ৫ ফিট 7 ফিট মিডিয়াম সাইজ যেটা, এটার দাম হলো ৪,৫০০ টাকা, ৪,৫০০।
মাত্র ৪,৫০০ টাকা। এদিকে আরো কালেকশন বা, এটাও ৪,৫০০।
এটাও ৪,৫০০। হ্যাঁ, এটাও ৪,৫০০, এইটাও ৪,৫০০ টাকা।
এই একটা, তার পেছনে আরেকটা রুইতুন মডেল। দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র ৪,৫০০ টাকা।
আর এটা হলো 6 ফিট 7 ফিট, ওই যে সেম ডিজাইন দেখাইছেন করে, ডিজাইন আলাদা আলাদা, এটা ১২,০০০ টাকা।
জি জি,
এই যে ভাই, এগুলো হলো সিঙ্গেল অর্ডার, মাত্র ৪,৫০০।
দেন ৪,৫০০ টাকায় ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এই যে বলছি ৪,৫০০ টাকা ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল ৪,৫০০ টাকা।
আপুদের কেনা একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে, যেটা নেবে মাত্র ৪,৫০০ টাকা।
এর মধ্যে ডিজাইন আছে 2-3টা। হ্যাঁ, এই যে এটা হলো মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের খাট।
হ্যাঁ, এটা ৫ ফিট 7 ফিট, এটার দাম হলো ৪,৫০০ টাকা।
দেখেন চৌকির দামে খাট কিনতে পারবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
আর এখানে আরেকটা শোকেস আছে 3 পাল্লার মধ্যে, যশোরের কালীকড়ি আর মেহগনি কাঠের, এটাও 10 বছর গ্যারান্টি আছে, দাম হলো ১২,০০০ টাকা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, form cutting, leg side head side same to same design থাকবে।
হ্যাঁ, এই একটা আকাশি কাঠের এটা, হ্যাঁ, ২.৫ ইঞ্চি মোটা সলিড কাঠের মধ্যে করা, ২.৫ ইঞ্চি মোটার দাম হলো ১৭,০০০ টাকা।
এটা হবে আকাশমণি কাঠের, একদম ২.৫ ইঞ্চি মোটা থাকবে,
আর এটা হলো মেহগনি কাঠ আর শিলকড়ি কাঠের 4 পাল্লা শোকেস, এটার দাম হলো ১৫,০০০ টাকা।
ফিটনেস পেয়ে যাচ্ছেন। নিচে দুটা ডয় দুটা পাল্লা, মাত্র ১৫,০০০ টাকা।
হ্যাঁ, ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা। এটা আছে মিডিয়াম সাইজের খাট, ৫ ফিট 7 ফিট, দাম হলো ৬,০০০ টাকা।
দেন পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন, leg side head side same design, মাত্র ৬,০০০।
হ্যাঁ, মাঝখানে আছে একটা, এই একটা আছে, হ্যাঁ, এটাও ৫ ফিট 7 ফিট মিডিয়াম, এটার দাম হলো ৮,৫০০, এটাও ৮,৫০০ টাকা।
এটাও ৮,৫০০।
জি,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এখানে দেন চাল সিস্টেমের ড্রেসিং টেবিল আছে আকাশি কাঠের, 3 চাল মডেলের।
3 চাল মডেল, অনেকে বলে বাবুই পাখির বাসা, ১৪,০০০।
হ্যাঁ, এটা হলো ১৪,০০০ টাকা আকাশি কাঠের। এই একটা আছে একদম বড় ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি, দুই সাইডে ব্যালকনি, মাঝখানে গ্লাস, এটা ভিতরে পিছনে কিন্তু আবার ইয়ে তাক দেওয়া আছে।
ভাই রে ভাই, ডাবল ব্যালকনি হবে ভাই, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে, মাত্র ১৬,০০০।
হ্যাঁ, এটা ১৬,০০০ টাকা, এটা আকাশি কাঠের।
এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে পাশের বাড়ির ভাবি কাঠ ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
এই যে দেখেন, এই একটা আছে, হ্যাঁ, এই একটা আছে, এটা দেখেন, এটা হলো কালিকড়ি কাঠের আর মেহাগুনি কাঠের।
Leg side head side same design পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেম ডিজাইন করা, পার সাইডটা পুরো মোড়া কাঠের মধ্যে ডিজাইন করা।
তার মানে এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
এটা 20 বছরের গ্যারান্টি আছে, 20 বছর কিচ্ছু হবে না।
20 বছর গ্যারান্টি থাকবে, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, এটার দাম হলো 15,000 টাকা, 15,000।
এই দিকে আরেকটা লাভ মডেল ভাই, কিং সাইজের হবে,
এই একটা আছে দেখেন, এটা 6 ফিট 7 ফিটের কিং সাইজের, এটার দাম হলো 5,500, 5,500।
5,500 টাকা।
আর এটা হলো 7,500।
এদিকে আরেকটা কালেকশন 7,500।
হ্যাঁ, এই যে ছোটো ড্রেসিং টেবিল আরেকটা আছে দেখ, 4,500 টাকা।
ভাই
এখানে আছে 4,000 টাকা ওয়ার্ড্রোব, এই যে ছোটো ওয়ার্ড্রোব, সিঙ্গেল ওয়ার্ড্রোব এই 4,000 টাকা।
সিঙ্গেল ওয়ার্ড্রোব, ব্যাচেলার ভাই স্টুডেন্ট ভাইরা কিন্তু নিতে পারেন।
এই একটা আছে ডিজাইন, এই একটা আছে ডিজাইন, 4টা ডয়ার 4,000।
শুধু 4টে ডয়ার হবে। প্রাইস কত বললেন? 4,000 টাকা।
এটা আছে 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজের অর্ডারি খাট, বুঝছেন? এটা হলো 12,000 টাকা। গোডাউন আরো ফার্নিচার আছে, আসেন দেখেন।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলেন বা মিডিয়াম সাইজ
এইটাও 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজের, দাম হলো 4,500, 4,500 টাকা।
4,500, চৌকির দামে খাট, কিং সাইজের হবে, পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছে 12,000।
হ্যাঁ, এই একটা আছে 6 ফিট 7 ফিট। হ্যাঁ, এটা ফোম কাটিংয়ের মধ্যে আর কি, এটার দাম হলো 12,000 টাকা।
এদিকে আরো কালেকশন বা এটাও 12, এটাও 12, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে, এটাও 12,000 টাকা। হ্যাঁ, এই পিছনে একটা আছে, এটাও 12,000 টাকা। হ্যাঁ, প্রাইসগুলো সেমই।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে সোফা আছে, ডাইনিং আছে, এই যে সুকেস আরো মডেল আছে,
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। চার পাল্লা শোকেস, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা।
চার পাল্লা সুকেস। হ্যাঁ, দাম হলো 24,000, 24,000।
এটা প্রাইস কত ভাই? কত ভাই? 24,000 টাকা। এই সোফা সেট ভাই, 5 সিটের সোফা সেট 19,000 টাকা, এটা 19,000।
হ্যাঁ, এই যে সোফা সেট হলো 19,000। হ্যাঁ, এই একটা আছে 19,000।
টি টেবিল দিচ্ছেন তো ভাই, ছোট বড় তিনটা টি টেবিল পাচ্ছে, এটা 17,000 পড়বে।
হ্যাঁ, এছাড়া টি টেবিল তিনটা। হ্যাঁ, তিনটা টি টেবিল, এই একটা আছে দেখেন ডিজাইন, এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন।
আপুদের কেরাস দেখেন 7,000 টাকা ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো 7,000 টাকা।
ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে।
এই যে এই একটা ওয়ার্ড্রোব আছে, এটা হলো 8,500,
কিং সাইজের ওয়ার্ডরোব 8,500 টাকা,
8,500। এখানে এই একটা আছে শোকেস 24,000 টাকা।
একদম কিং সাইজের ওয়াল ক্যাবিনেট মাত্র 24।
হ্যাঁ, বড় সাইজের ওয়ার্ড্রোব।
এক
এছাড়া আরও ড্রেসিং টেবিল আছে অনেকগুলো দেখেন।
হিউজ পরিমাণ কিন্তু ড্রেসিং টেবিলের কালেকশন, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা দেখেন শোকেস, এগুলো শোকেসগুলো অনেক হেভি, বুঝছেন?
এটা চার পাল্লা, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা,
চার পাল্লা শোকেস, মজবুত অনেক, এগুলো চারজন লাগে উঠাইতেই।
10-20 তলা কেয়ারিং করার জন্য আলাদা করতে পারবে।
হ্যাঁ, এই যে উপরটা আলাদা করা যায়, এটার দাম হলো 24,000 টাকা।
এগুলো প্রাইস কত ভাই?
এই একটা আছে ড্রেসিং টেবিল, এই দেখেন ভিতরে পাল্লা দেওয়া আছে, অনেকগুলো পাল্লা দেওয়া আছে।
হবে একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করতে পারবেন দুটা।
এই ডয়ার আছে, এখানে ডয়ার আছে, পাল্লা আছে, অনেক কিছু আছে এটার মধ্যে।
গোপন ডয়ার পাল্লা আছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
হ্যাঁ, এটার দাম হলো 14,000 টাকা, 14,000 টাকা।
14,000। পাশাপাশি আরো
চাইলে আপনার কাঠের কালারও চেঞ্জ করতে পারেন।
ভাই এবারে কি কালার করলেন রে ভাই?
এটা হলো আপনার যে কফি কালার কয়।
কফি কালার, যে কোনো কালার করে নিতে পারবেন কিন্তু কিং সাইজের।
হ্যাঁ, এটা হলো বড় সাইজ, 6 ফিট 7 ফিট, 7,000 টাকা। একটা ডিজাইন আছে এর সামনে একই দাম,
এটাও সাত নাকি? ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়তে পারে।
প্রাইস কিন্তু এক। এই যে একটা আছে মিডিয়াম খাট ভাই, এটা কিন্তু 8,500 মিডিয়াম সাইজ।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। মিডিয়াম সাইজের খাট পেয়েছেন 8,500 টাকা।
হ্যাঁ, এই যে 5 ফিট 7 ফিট, মাঝখানে একটা ডাসা দেওয়া।
এই দেন ডাবল স্লাইডিং গ্লাস কিন্তু করে দিছে, মাত্র 8,500।
হ্যাঁ, এখানে গ্লাস দেবো। আর এটা হলো 6 সের ডাইনিং টেবিল, 8 কোনার মধ্যে আর কি এটা।
8 কোনা, 6টা চেয়ার কিন্তু একই ডিজাইন পেয়ে যাচ্ছেন, টপটা পেয়ে যাচ্ছেন কাঠের, মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, এটা হলো 19,000 টাকা দাম, আকাশি কাঠের, 20 বছর।
গ্যারান্টি মেমোতে থাকবে।
এই যে ড্রেসিং টেবিল এখানে একটা আছে, যে একটা আছে ছোটোর মধ্যে দুইটা আছে, 10,500।
জি জি, 10,500 টাকা পাইকারি দামে দিচ্ছে
হ্যাঁ, যেটাই নেবেন। হ্যাঁ, এই একটা দেখেন, সেরকম একটা শোকেস দেখেন,
ভাই রে ভাই। ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিচ্ছেন একটা,
সেই একটা 20 বছরের গ্যারান্টি আছে, অনেক হেভি কিন্তু শোকেসটা।
কিন্তু ভিতরে সেলফও কিন্তু কাঠের হয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
হ্যাঁ, ভিতরে সব আকাশি কাঠ ভাই, যাচাই করে নিতে পারবেন। এটা দাম হলো 24,000 টাকা। এই একটা আছে ছোটোর মধ্যে, এটাও 10,500 টাকা।
ড্রেসিং টেবিল ভাই, এটা পায়া দিলেন না গাছ লাগাই দিচ্ছেন?
আকাশি গাছে একটা পুরো আনাম গাছই লাগে ভাই।
দেন গাছের মতো মোটা দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, 10,500।
10,500।
আর এটা হলো 6 চেয়ার ডাইনিং টেবিল, এই যে গ্লাসের চেয়ারগুলো হেভি আছে।
গ্লাস ডাইনিং টেবিল, দেন চেয়ারগুলো কিন্তু হেভি পেয়ে যাচ্ছেন 6টা, টপটা পেয়ে যাচ্ছেন কিন্তু 10 মিলি গ্লাসের,
হ্যাঁ, এটার দাম হলো 2500 টাকা। 10 মিলি গ্লাসের চেয়ারগুলো হেভি, অনেক মজবুত হবে আর কি।
একদম ইউনিক নকশা কিন্তু পেয়ে যাচ্ছে আছে।
হ্যাঁ, এই একটা কলেজ ডিজাইনের খাট দেখছেন, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
ভাই রে ভাই, চিকচিক করতেছে খালি।
এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন হয়। এটার দাম হলো 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কাস্টমার। আর যাদের বাজেট কম তাদের জন্য এই যে এটা 6 ফিট 7 ফিটের বড় খাট 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, কিং সাইজের খাট।
হ্যাঁ, 6 ফিট 7 ফিটের বড় খাট।
দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই। আমাদের কোনো বিয়ে বিক্রমপুর আতিক ফার্নিচার মাঠে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানে সাইনবোর্ড দেওয়া আছে, বিক্রমপুর আতিক ফার্নিচার, মোহাম্মদপুর থেকে আসবেন অটো দিয়া, বাবুবাজার ব্রিজের নিচে থেকে লেগুনা দেওয়া আসে যায়, ধানমন্ডি জিগাতলা সব জায়গাতে আসার সুবিধা। আমাদের 30 বছর ধরে একই জায়গা দোকান। আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ঠিকানা বলে দেবো।
এটা ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অসুবিধা নেই। ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। অবশ্যই আগে যাচাই বাছাই করুন, তারপর টাকা দিবেন,
জি, যেখানে অ্যাডভান্স করবেন আগে ভিডিও কলে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, তাহলে কোনো প্রতারিত হবেন না।
তারপর টাকা দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আপনারা কমেন্ট বক্স থেকে একটা খাটের দাম দিচ্ছে 20,000, ওই খাটের দাম আমরা পেয়েছেন 5,000 10,000, ওখানে 500 টাকা অ্যাডভান্স করে আপনার টাকা কিন্তু মেরে দেবে।
হ্যাঁ হ্যাঁ
ভাইরা কিন্তু 20 থেকে 30 বছর ধরে দোকানদারি করে আসছে, কোনোদিন এই কেলেম নাই কিন্তু। আগে মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দেবেন, মাল হাতে বুঝেবে।
হ্যাঁ হ্যাঁ, এই পেলাম না ইনশাআল্লাহ।
তো দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো বিয়ার আপনার শোরুমে আসতে চায় ভিডিও কলেও দেখে নিতে পারবে, শোরুম ভিজিট করেও কিনতে পারবে। শোরুমের ঠিকানা যদি একবার বলে দিন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, আর দোকানের নাম হলো বিক্রমপুর আতিক ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।